নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদিকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে অশনি সংকেত আসতে চলেছে বা কিছু ক্ষেত্রে অন্ধকারময় অশনি সংকেতের কালো ছায়া নেমে আসবে। এই সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে এবং কি কি উপায় মেনে চললে আপনারা এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন সব কিছুই জানাবো এই ভিডিওতে। এবং তিনটি দিক থেকে ভীষণ শুভ সংকেত রয়েছে, সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবধান বাণী হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার বা আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। ধনু রাশি চন্দ্র রাশির সাপেক্ষে ডিগ্রিগত অবস্থান অনুযায়ী ধনু রাশি বর্তমানে দুশো চল্লিশ ডিগ্রি থেকে দুশো সত্তর ডিগ্রির মধ্যে অবস্থান করছে এবং নক্ষত্রগত অবস্থান অনুযায়ী এটি মূল্য নক্ষত্রের চতুর্থ পদে, পূর্ব সাদা নক্ষত্রের চতুর্থ পদ, উত্তর সাদা নক্ষত্রের চতুর্থ পদের অধীনে অবস্থিত। অর্থাৎ আপনি যদি ধনু রাশিতে জন্মগ্রহণ করেন বা আপনি যদি বা যে কোনো জাতক বা জাতিকা, সে ছেলে হোক বা মেয়ে হোক, যদি ধনু রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনার জন্মকালীন নক্ষত্রগত অবস্থান অনুযায়ী আপনি মূল্য নক্ষত্রের চতুর্থ পদে, পূর্ব সাদা নক্ষত্রের চতুর্থ পদে এবং উত্তর সাদা নক্ষত্রের চতুর্থ পদের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তি। মার্চ ও এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের এই সাবধানবাণীগুলি জানার পূর্বে আপনাদেরকে প্রথমে কিছু যে গ্রহ রাশি পরিবর্তন করছে বা কী কারণে এই ঘটনাগুলি ঘটতে চলেছে সেই গ্রহদের গোচরগত অবস্থান এবং বিচার জেনে নেওয়া প্রয়োজন। সাতই মার্চ বুধ কুম্ভ রাশির প্রথম ঘরে প্রবেশ করেছে, সেখান থেকে ধনু রাশির চতুর্থ ঘরে দৃষ্টি দিবে। একই দিনে অর্থাৎ সাতই মার্চ শুক্রদেব ধনু রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করছে। পরবর্তীকালে সূর্য ধনু রাশির প্রথম ঘরে প্রবেশ করছে। শনি সারা মাস জুড়েই কুম্ভ রাশিতেই থাকছে তার গ্রহচক্র নিয়ে, সেখান থেকে ধনু রাশির সপ্তম ঘরে, অষ্টম ঘরে দৃষ্টি প্রদান করবে এবং এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত তার ট্রানজিট চালিয়েই যাবে শনিদেব। রাহু থাকছে মীন রাশিতে, কিন্তু সেখান থেকে ধনু রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে এবং কেতু থাকছে ধনু রাশির ষষ্ঠ ঘরে। রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের ধনু রাশি রাশি ফলকে বিভিন্ন দিক থেকে প্রভাবিত করতে চলেছে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন দিক থেকে কি কি ঘটতে চলেছে। কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু রাশি। বৃহস্পতি মহারাজের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির নবম ভাবের অধিকারে ধনুর জন্ম। তাই মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই ধনু রাশির মানুষেরা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে ধনু রাশির মানুষরা সব থেকে বেশি সফল হন। মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে এই ধনু রাশির মানুষেরা। বেশিরভাগ ধনুরাশির মানুষরা রসিকতা প্রিয় মানুষ হন। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করে এই রাশির মানুষেরা। অল্পতেই এদের মন আবার বিচলিত হয়ে যায়। ধনুরাশির মানুষরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য ধনুরাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির অমোঘ বিধান। ধনুরাশির মানুষরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে জানে। ধনুরাশির মানুষরা অন্যায় কখনোই পছন্দ করেন না, তাই কাউকে অন্যায় করতে দেখলেই এরা প্রতিবাদ করবেই, সেটা আপন কেউ হোক বা পরজন। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে খুব বেশি গুরুত্ব দেয়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছরে মার্চ থেকে এপ্রিল মাসে ধনু রাশির জীবনে কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে আনবে। আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই মার্চ থেকে এপ্রিল মাসের সময়কালের মধ্যে ধনু রাশির মানুষদের জন্য প্রথম ঘটনাটি হলো আপনার কোনো বিশেষ কাছের মানুষ, যেমন আপনার ভাই, দাদা, বোন বা আপনার কোনো পাড়া প্রতিবেশী বা কোনো আপনজন দ্বারা আপনি আর্থিকগতভাবে প্রতারিত হতে পারেন। কেননা রাহুদেব বর্তমানে মীন রাশিতে রয়েছেন, কিন্তু সেখান থেকে ধনু রাশিতে দৃষ্টি প্রদান করছেন এবং সেখান থেকে ধনু রাশিতে দৃষ্টি প্রদান করার জন্য আপনি আপনার কোনো কাছের মানুষ বা চেনা কেউ বা কোনো পাড়া প্রতিবেশী বা কোনো আত্মীয় স্বজন দ্বারা আপনি প্রতারিত হতে পারেন। বা আর্থিকগত দিক থেকে বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনার পিছনে লাগার চেষ্টা করবে বা আপনাকে বিভিন্ন দিক থেকে বাধা দেওয়ার চেষ্টা করবে এবং আপনার গোপন শত্রুতার আগমন ঘটবে এই সময়।
যে আপনার আয় উন্নতি রেখে আপনাকে হিংসা করবে বা আপনার কোনো কাজে বাধা দেওয়ার চেষ্টা করবে, সেটা আপনার চাকরি সংক্রান্ত বিষয় হোক, ব্যবসা হোক বা বিবাহ সংক্রান্ত বিষয় হোক বা আপনি বাড়ি গাড়ি যে কোনো কিছুতে কেনার দিক থেকে হোক, অর্থাৎ আপনার কোনো আয় উন্নতি বা যে কোনো কিছু উন্নতি করতে চাইছেন সেই সমস্ত দিক থেকে, সেটা অফিসে হোক বা আপনার সাংসারিক জীবনে হোক বা চাকরির বিষয় হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, যে কোনো দিক থেকে কিন্তু আপনাকে ডাউন করে দেওয়ার চেষ্টা করবে, যার ফলস্বরূপ সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বা সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে বা আর্থিকগত বিষয়ে আপনাকে পারিবারিকভাবে ডাউন করার চেষ্টা করবে। পাশাপাশি এমন সমস্যায় আপনাকে পড়তে হতে পারে যার কারণে বা আপনাকে মামলা মকদ্দমা করতেও সমস্যায় ফেলে দিতে পারে বা জরিমানা সংক্রান্ত বিষয়েও কিন্তু আপনাকে জড়িয়ে দিতে পারে। তাই যে কোনো দিক থেকে বিভিন্নভাবে আপনার ওপর কিন্তু চাপ সৃষ্টি করতে থাকবে। তাই এই সমস্ত বিষয়ের প্রতি একটু সচেতন থাকবেন এবং মামলা মোকদ্দমা করতে সমস্যায় জড়িয়ে পড়তেও পারেন আপনি। তবে যাই হোক, এপ্রিল মাসে পর্যন্ত এই ঘটনাগুলি চালু থাকবে। পরবর্তীকালে এপ্রিল মাস থেকে কিন্তু এর সমস্যা পনেরোই এপ্রিলের পর থেকে কিন্তু ধীরে ধীরে সমস্যা মিটবে। মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে ধনুরাশির মানুষের জন্য দ্বিতীয় ঘটনাটি হলো, আপনারা নিজেরা হন বা আপনাদের সন্তানরা হোক, খেলাধুলাগত বিষয়ে বা যানবাহন চালানো সংক্রান্ত বিষয়ে চোট লাগার ব্যাপার আসতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি ধনুরাশির মানুষদেরকে একটু সচেতন থাকতে হবে, কেননা সচেতন না থাকলে সামান্য কারণে আপনার আর্থিক ব্যয় ঘটতে পারে। তবে সচেতন অবলম্বন করলে তা নাও হতে পারে। পাশাপাশি এই সময় শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষেত্রে সমস্যায় ফেলতে পারে। এই সমস্ত কিছু থেকে মুক্তির উপায় এনে দিতে পারেন শনিদেব। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। তাই ধনুরাশির মানুষদের কাছে অনুরোধ করব, আপনারা হুটহাট করে বা তাড়াহুড়ো করে গাড়ি চালানো বলুন বা খেলাধুলা সংক্রান্ত বিষয়ে বলুন, একটু বুঝে শুনে মাথা ঠান্ডা করে কাজ করবেন, নাহলে একটু চোট লাগার কিন্তু ব্যাপার বা রক্তক্ষরণেরও একটু ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের রাশিচক্রে। হবেই বলছি না, কিন্তু রাশিচক্র অনুযায়ী আপনাদের মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালে গ্রহদের গোচর অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই বিষয়গুলির প্রতি সচেতন থাকুন, নাও হতে পারে বা সম্ভাবনা কমেও যেতে পারে। মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে ধনু রাশির মানুষদের জন্য তৃতীয় ঘটনাটি হলো, ধনু রাশির জাতক জাতিকাদের পনেরোই এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে আপনার সাংসারিক জীবনে বা কর্মক্ষেত্রে বা চাকরি স্থানে কিন্তু ভীষণভাবে চাপ নিয়ে আসবে কেতু গ্রহ, যার ফলস্বরূপ কর্মক্ষেত্রে অন্যের কাজের বোঝা বা চাপ আপনাকে তার দায় নিতে হবে। অর্থাৎ অন্যের চাপের কারণে বা অন্য কাজ না করার কারণে সেই কাজটা আপনার উপর চাপিয়ে দেওয়া হবে, অর্থাৎ আপনার ইচ্ছার বিরুদ্ধে আপনাকে দিয়ে কাজ করানোর চেষ্টা করা হবে, যা ভীষণভাবে আপনাকে মানসিক চাপে ফেলবে, যার জন্য আপনি মাঝে মধ্যে কাজ ছেড়ে দেবার কথাও ভাববেন। পাশাপাশি এই সময় আপনার শরীরে রক্ত সংক্রান্ত বা হাড়ের সংক্রান্ত বা পাকস্থলী বা মাথা ধরা সংক্রান্ত কোনো সমস্যায় কিন্তু আপনাকে পড়তে হতে পারে। তাই এই সমস্ত কিছু থেকে মুক্তির উপায় হলো প্রতিদিন আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন। তাই শনিদেবের আশীর্বাদ পেতে বন্ধুদিকে অনুরোধ করব, অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়।
অর্থাৎ বিষয়টা এমন হবে যে অন্য কেউ কাজ করছে না বা ফাঁকি দিচ্ছে বা অন্য কারোর কাজ, সেটা ফ্যামিলির কোনো অন্য ব্যক্তি হোক বা আপনার অফিসের হোক বা ব্যবসার হোক, সেই কাজটা আপনাকে দিয়ে করিয়ে নেওয়ার চেষ্টা করা হবে, আপনার উপর প্রেশার দেওয়া হবে, এই রকমভাবে আপনাকে করিয়ে নেওয়ার চেষ্টা করা হবে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি ভেবেচিন্তে সাবধান থাকবেন। মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে ধনুরাশির মানুষদের চতুর্থ ঘটনাটি হলো রাহুদেবের দৃষ্টি ধনুরাশিতে পড়ার কারণে পারিবারিকগত যে কোনো বিষয়ে আপনাকে কঠিন সিদ্ধান্তের মুখোমুখি মোকাবিলা করতে হবে। অর্থাৎ আপনার বাবা বা মা বা লাইফ পার্টনার বা সন্তানদের আচরণ আপনাকে নানা রকমভাবে সমস্যায় ফেলবে। পাশাপাশি এমন এমন কোনো ঘটনা ঘটতে পারে এই সময় যা আপনাদের মধুর সম্পর্কের ফাটলও ধরাতে পারে। তবে এই সমস্ত সমস্যা দীর্ঘস্থায়ী নয়, পনেরোই এপ্রিলের পর থেকেই কিন্তু পরিস্থিতি শুভ হবে। পাশাপাশি এই সময় কিন্তু আপনার লোন সংক্রান্ত বিষয়ে আপনার উপর ভীষণ চাপ আসতে পারে। অর্থাৎ আপনি লোন শোধ করা বা পরিশোধ করার জন্য হয়তো টাকা জমিয়েছেন, কিন্তু হঠাৎ এমন এমন জায়গায় টাকাটা খরচ হয়ে যাচ্ছে যা আপনার লোনের পরিশোধ করার দিক থেকে ভীষণ চাপ সৃষ্টি হবে, বা আপনার আর্থিকগত বা ফ্যামিলির যে কোনো বিষয়ে হঠাৎ হঠাৎ কিন্তু আপনার অর্থ ক্ষয় হয়ে যেতে পারে, অর্থাৎ অর্থ খরচের কিন্তু ব্যাপার আসতে পারে ভীষণভাবে। তাই এই সময় সচেতন থাকবেন এবং অর্থ ক্ষয়ের দিক থেকে অর্থাৎ অর্থ ব্যয়ের দিক থেকে কিন্তু সচেতন থাকবেন। কেননা শনিদেবের দৃষ্টি যেহেতু কুম্ভ রাশি থেকে ধনু রাশিতে পড়ছে, তাই এই সময়ের মধ্যে শনিদেব হলো এমন একটি গ্রহ যিনি কিনা অর্থ সংক্রান্ত বিষয়ে আপনাকে আপ এবং ডাউন করে দিতে পারে। তাই শনিদেবের দৃষ্টি পড়ার কারণে অর্থগত বিষয়ে বা লোন সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনার উপর চাপ আসতে পারে। তাই এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই প্রতিদিন আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং কমেন্ট বক্স অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। এবং অন্যদিকে যে সমস্ত দিক থেকে শুভ সংকেত আসবে তা হলো, অর্থাৎ মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে ধনুরাশির মানুষদের জন্য পঞ্চম ঘটনাটি হলো সাতই মার্চ বুধদেব ধনু রাশিতে দৃষ্টি প্রদান করছে প্রথম ঘরে অবস্থানের কারণে ধনু রাশির জাতক জাতিকাদের নতুন কর্ম এবং চাকরির সন্ধান ও সুযোগ বাড়বে। পাশাপাশি আপনার পরিবারের কোনো শুভ কাজ বা শুভ অনুষ্ঠান হওয়ার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ কাজ হতে পারে আপনার বিবাহ ক্ষেত্রে হোক, আপনার চাকরি লাভের ক্ষেত্রে হোক, গৃহপ্রবেশ হোক, আপনার গৃহ নির্মাণ হোক, অন্নপ্রাশন হোক, পৈতে হোক, বা যে কোনো পুজো পার্বণ হোক, বা যে কোনো দিক থেকে কিন্তু আপনাদের শুভ কাজ কিন্তু এই ধনু রাশির জাতক জাতিকাদের দেখতে পাওয়া যাচ্ছে। এই মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত যে কোনো শুভ কাজ কিন্তু এই দেখতে পাওয়া যাচ্ছে। ধনুরাশির মানুষের জন্য ষষ্ঠ ঘটনাটি হলো শুক্রদেব। শুক্রদেব ধনুরাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদানের কারণে আপনার আয় বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার ইনকাম বাড়বে, উপার্জন বাড়বে। অর্থাৎ পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে আপনাদেরকে মজবুত ভাগ্য গঠনে সহায়তা করবে। এই অর্থ আয় এমনভাবে বাড়বে, অর্থাৎ আগে আপনি অর্থ ইনকাম করতেন কিন্তু আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারতেন না, যেমন আয় করছেন সেই তুলনায় আপনার খরচ হয়ে যাচ্ছে, টাকাটা কোন খাতে কীভাবে হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাচ্ছে বুঝতে পারছিলেন না বা কীভাবে জমা করতে হবে সেটা খুঁজে পাচ্ছিলেন না। এবার কিন্তু সেই সমস্ত দিক থেকে আপনার শুভ সংকেত আসতে চলেছে। অর্থাৎ এখন আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারবেন, অর্থ উপার্জন করলেও সেই অর্থকে নির্দিষ্ট পরিমাণ জমা রাখতে এবং সঞ্চয় রাখতে পারবেন ভবিষ্যতের জন্য। অন্যদিকে সূর্যদেবের দৃষ্টি পড়ার কারণে আপনার বাবার বা মায়ের সাথে কিন্তু আপনার সম্পর্ক সুদৃঢ় এবং সুন্দর হবে। পাশাপাশি আপনার বাবা মায়ের যদি কোনো শরীরের খারাপ থাকে বা আপনার লাইফ পার্টনার বা আপনার সন্তানদের যদি কোনো শরীরের দিক থেকে সমস্যা থাকে, সেই সমস্যা কিন্তু মিটবে। কেন সূর্যদেব যখন কারোর বার্চারে দৃষ্টি প্রদান করে তখন কিন্তু বিশেষ করে বাবা মায়ের সাথে সম্পর্কটা খুব খুব সুন্দর হবে এবং বাবা মায়ের শরীরের দিক থেকে যদি কোনো সমস্যা থাকে তা কিন্তু মিটে যাবে এবং সেই দিক থেকে সফলতাও আসবে। এবং পাশাপাশি যে দিক থেকে সবথেকে বেশি সফলতা আসবে তা হলো আপনি যদি কোনো প্রেম বা কোনো বিবাহের কোনো সন্ধানের অপেক্ষা ছিলেন সেই দিক থেকে কিন্তু আপনার নিষ্পত্তি হবে, অর্থাৎ প্রেম এবং বিবাহের শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনি যদি কোনো মামলা মকদ্দমা ঘটিত কারণে জড়িয়ে থাকেন, দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছেন কিন্তু বেরিয়ে আসতে পারছেন না, তার কিন্তু এবার শুভ মুক্তি হবে পনেরোই এপ্রিলের পর থেকে, এটা নিশ্চিত রূপে বলা যেতেই পারে। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে এই যে ঘটনাগুলি বললাম এগুলি যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের জীবনেই যে ঘটবে তা নয়, কারণ অনেকে রাশি বা লগ্ন ধনু হলেও নক্ষত্রদের গোচরগত অবস্থান ভিন্ন ভিন্ন রকমের। তবে আপনাদের যদি ধনু রাশি বা ধনু লগ্ন যে কোনো একটি হয়, রাশি বা লগ্ন যে কোনো একটি যদি ধনু হয় তাহলে কিন্তু অবশ্যই মিলবে। এবং এই যে ঘটনাগুলি বললাম সেটা গাড়ি চালানো সংক্রান্ত বিষয় হোক বা মামলা মোকদ্দমা ঘটিত কোনো সংক্রান্ত বিষয় হোক বা ভাই বোনদের সাথে বা কোনো ফ্যামিলি মেম্বারদের সাথে শত্রুতা বা আপনার উপর চাপ বা বাধা সৃষ্টি করতে থাকবে, গোপনে হোক বা সামনাসামনি হোক, এই সমস্ত বিষয়গুলি আপনাদের রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু সচেতন হন, সাবধান হন, দেখবেন ঠিক আপনারা বেরিয়ে আসার সেই জায়গা থেকে পথ খুঁজে পাবেন। এবং আপনাদের গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে বা খেলাধুলাগত বিষয়ে সচেতন হন এবং খাওয়া দাওয়াগত বিষয়ে আপনাদের কিন্তু সাবধান থাকতে হবে। এবং পাশাপাশি যেই সমস্ত দিক থেকে শুভ সংকেত আসবে, যেমন আপনার পরিবারের যে কোনো দিক থেকে একটি শুভ অনুষ্ঠান বা আপনাদের চাকরি, ব্যবসা বা শরীরের দিক থেকে কিন্তু ভীষণভাবে আপনাদের সুস্থ শরীর এবং মন কিন্তু আপনারা খুঁজে পাবেন এই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যেই শরীরের রোগ সংক্রান্ত বিষয়ে নিষ্পত্তি হবে। এবং মামলা মোকদ্দমা করতে যারা সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের কিন্তু পনেরোই এপ্রিলের পরবর্তী সময়কাল থেকে কিন্তু আপনাদের শুভ মুক্তি হবে। তাই যেহেতু শনিদেবের বছর চলছে, অবশ্যই সকলকে অনুরোধ করব আপনারা প্রতিদিন আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন বাড়িতে এবং শনি মহারাজের আশীর্বাদ পান। এবং অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়।
ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী।